আপনারা যারাই অর্ডার করবেন অতি দ্রুত অর্ডার করেন, কারণ এগুলা এত পরিমাণ আমরা সেল দিচ্ছি যে স্টক করে কুলাতে পারছি না। এখন পর্যন্ত আমরা 3 থেকে 4 বার এটা স্টক করে ফেলেছি, কারণ এত প্রচুর চাহিদা এটার, আমরা দিয়ে শেষ করতে পারতেছি না, তাই জন্য। আসসালামু আলাইকুম, এটা হচ্ছে ন্যাচারাল বাটিক। আপনারা দেখছেন যে এটা কতবার যে আরো 2-3 বার আমরা স্টক করেছি, এত চাহিদা এটার আমরা কাস্টমারকে দিয়ে কুলাতেই পারতেছি না, কারণ এটার এতই চাহিদা যে একবার নেয় তারাই এক একজনে 5টা 10টা করে অর্ডার করছে। এখন আমি দু একটা খুলে দেখাবো। প্রথমে আমি এই কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে জামার বডিটা, নিচে আবার প্যানেলে কাজ আছে। এটা হাতের কাপড়ে আলাদা, আমাদের প্রত্যেকটা বাটিকের কাপড়ে হাতের কাপড়ে আলাদা। আর ওড়নাটা থাকবে কোটা ওড়না, দেখেন কত সুন্দর, দেখলেই মনে চায় যে প্রত্যেকটা ডিজাইনই আপনি নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন যদি খুলে দেখাই তাহলে মনে করবেন যে প্রত্যেকটা ডিজাইনই নিয়ে নেই। যে হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টাও তো দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, দেখছেন কত সুন্দর, ওয়াও। এটা থেকে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা প্রিন্ট। আপনাদেরকে প্রথমে ফার্স্টে বলছি যে আপনাদেরকে যদি প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাই তাহলে আপনার প্রত্যেকটা ডিজাইনই মনে চাইবে যে নেওয়ার জন্য। প্রত্যেকটা ডিজাইন দেখছেন কত সুন্দর গর্জিয়াস। এটা হচ্ছে গিয়া পায়জামাটা, আর এটা হচ্ছে হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা হচ্ছে গিয়া কোটা ওড়নার মধ্যে। দেখেন কত সুন্দর 5 হাত, ওড়নাটা হচ্ছে গিয়া 5 হাত। দেখেন আপনারা কত সুন্দর। এখন আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি, দেখেন এটার সাথে কি ওড়না কি সালোয়ার। দেখেন আরেকটা দেখাচ্ছি, এটার সাথে কি ওড়না সালোয়ার, হাতের কাপড়টা আলাদা, ওড়নাটা থাকবে আপনার 5 হাত। আর একটা কালার দেখাচ্ছি, দেখেন ওড়নাটা, পায়জামাটা, হাতাটা, এটারও ওড়না সবকিছুই বাটিকের। এটা ওড়নাটা হচ্ছে গিয়ে 5 হাত। চার একটা কালার দেখেন, কেউ পায়জামাটা, এটা পায়জামাটা প্রিন্ট করা, হাতার মধ্যে প্রিন্ট, ওড়নাটা থাকবে 5 হাত কোটা ওড়নার মধ্যে। আপনারা যারাই অর্ডার করবেন অতি দ্রুত অর্ডার করেন, কারণ এগুলা এত পরিমাণ আমরা সেল দিচ্ছি যে স্টক করে কুলাতে পারছি না। এখন পর্যন্ত আমরা 3 থেকে 4 বার এটা স্টক করে ফেলেছি, কারণ এত প্রচুর চাহিদা এটার, আমরা দিয়ে শেষ করতে পারতেছি না। এজন্য আপনারা অতি দ্রুত অর্ডার করে ফেলবেন।